আড়াইতলা ঝুল বারান্দা, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, কোনো ভেজাল না, এটা ফুলোর সহ লোহা কাঠ। এটা রাখা যাবে মাত্র আপনার 4,60,000 টাকা।
মাত্র 3,40,000 টাকা বারান্দাওয়ালা ঘর, 5 রুম করা যাবে, নীল কালার টিনের ঘর।
জি জি, বারান্দা জি, এটাও 6 রুমের ঘরই।
এই দরজা জানালা বেড়াতে নকশা থাকে সব ঘরেই।
জি জি, সুন্দর ডেকোরেশন, উপরে সিলিং করছি ডেকোরেশন।
ভাই কোনো ঘরে তো এইরকম পার্টিশন দেখিনি ভাই।
না, এটা আপনি নতুন আপডেট করছি কারণ হ্যাঁ,
ডুপ্লেক্স সিঁড়ির সাথে কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা আছে, দুই পাশে কিন্তু সিঁড়িতে হাতল আছে। আর কাঠগুলো দেখুন কি মোটা মোটা।
এই দরজাটা খুলে দেখা যায় আপনি এখানে বাচ্চা কাচ্চা উঠবে পড়বে না।
ভাই অ্যাটাচ করে ওয়াশরুম বানানোর অপশন কি এখান দিয়ে?
এই যে এখানে আপনার ঝোল বারান্দা ঘর, এটার নিচে 2 রুম, উপরে 2 রুম, 4 রুম।
আর কাঠের ঘর তো চাইলে পরবর্তীতে বিক্রিও করা যায়।
জি অবশ্যই।
নাক বারান্দা ঘরের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটির ঘর।
জি, এটা সোয়াতলা ফুল ফ্রেশ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা। এটা 2 রুমের ঘর এবং উপরে বড় একটা স্পেস থাকবে।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহরব ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে সকল বাজেটের ঘর আছে আপনার কাছে।
জি, আমার খোলা ইউজ পরিমাণ ঘর আছে, সকল বাজেটের ঘর আছে, যার যেমন সাধ্য এটা দিতে পারবো।
মানে দেখুন এইখানে যদি আমি ঘুরিয়ে দেখাই, খোলাতে কিন্তু আজকে অনেক অনেক ঘরের কালেকশন আছে, সবগুলো আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি জি,
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমার প্রতিষ্ঠানের নাম হলো তুহিন এন্টারপ্রাইজ, লৌহজং থানা, জেলা মুন্সিগঞ্জ। কলাবাগান কাঠপট্টি একটা খোলা আছে, আর একটা খোলা হলো আমার আপনার ডাচ বাংলা ব্যাংকের সাথে।
আর এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার আছে। কথার বেশি বাড়াবো না, প্রথমে আমরা এই বিশাল বড় ঘরটা দেখবো ভাই।
এটা আড়াইতলা ঘর, আড়াইতলা ঝুল বারান্দা, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
মানে এটা ফুল আগাঠের আড়াই তলা ঝুল বারান্দা একটি ঘর, সামনের দিকে ঝুল বারান্দা।
জি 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 জি,
আর এইটাতে তো ভাই ভেজাল পাবে না কোনো,
কোনো ভেজাল না, এটা ফুলোর সহ লোহা কাঠ, গ্যারান্টি সহকারে এগুলো।
মানে গ্যারান্টি একবারে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
ওকে, এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা হলো আপনার 21 ফিট বাই 23 ফিট।
আর অবশ্যই সামনে কিন্তু অনেক সুন্দর নকশা দেওয়া আছে, দেখুন দরজা জানালা বেড়াতে নকশা থাকে সব ঘরেই।
জি জি,
আর আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই,
এটা 6 রুমের ঘর, উপরে ঝোল বারান্দা, এটার ভিতরে খুবই একটা ডেকোরেশন আছে, আকর্ষণ আছে।
আচ্ছা আমরা একটু এই ঘরের ভিতরে যাব। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরের মেন গেটে যে এখানে ডিজাইন দিয়েছেন
জি, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেকগুলো ঘরের মানে অনেক ডিজাইন আছে। এই ঘরে কোনো ডিজাইনে কমতি রাখি নাই এবং ডেকোরেশনে কমতি রাখি নাই। এটা খুবই একটা সুন্দর ডেকোরেশন, উপরে সিলিং করছি ডেকোরেশন, তারপর পার্টিশনগুলো সম্পূর্ণ ডেকোরেশন করে দিছি।
ভাই, কোনো ঘরে তো এইরকম পার্টিশন দেখিনি ভাই।
না, এটা আপনি নতুন আপডেট করছি কারণ অনেকে চায় যে এসি লাগাইবো, এরকম কিছু চাই দেখে আমরা নতুন আপডেট করছি এগুলো।
আর সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেক আকর্ষণ হয়, কটেজের বেড়া কিন্তু মূলত এইরকম হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে হচ্ছে সিলিং এ চাইলে লাইটিং করতে পারবেন।
জি জি, ফুলের লোহা কাঠ,
আর ফ্লোরটা হচ্ছে লোহা কাঠ। আর ভাই এই যে এই খুঁটিটা কত ইঞ্চি?
সর্বোচ্চ মোটা 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি, সবগুলা সেম সাইজের।
সবগুলা সেম সাইজের। আমরা একটু মূল ঘরের ভিতরে যাবো ভাই।
এটা যত ভিতরে আসবো তত আকর্ষণ, উপরে গেলে আরো আকর্ষণ। এই যে ভিতরে যে সুন্দর আপনার ডেকোরেশন করছি।
ওকে দেখুন ভিতরে ঘরের বেড়াতেও কিন্তু এই ধরনের পার্টিশন দেওয়া। আর এই পাশে বেডরুম, এটার মাপ কেমন ভাই?
জি, এটা আপনার 13 ফিট বাই 11 ফিট।
আর এইখানে দেখুন ডুপ্লেক্স সিঁড়ির সাথে কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা আছে, এটা হচ্ছে আরেকটা আকর্ষণ।
হ্যাঁ জি জি, এবং এখানে একটা ফুলদানি রাখতে পারবো, আরো সৌন্দর্য করে দিছি আপনার সিঁড়ির মধ্যে।
এই যে দেখুন উপরে লড়া সোয়া পায়ের সবে মোটা মোটা ঘন ঘন দেওয়া।
সর্বোচ্চ মোটা, মানে এর উপরে কোনো কাঠ হয় না। যেমন সিঁড়িটা দিছি কত আপনার 2 ইঞ্চি বাই 12 ইঞ্চি, তারপরে খামের সাইজ 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি, বালিশা 10 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এটা সর্বোচ্চ মোটা।
ওকে, আমরা একটু এই সিঁড়িটা দিয়ে উপর দিকে যাব। দুই পাশে কিন্তু সিঁড়িতে হাতল আছে, আর কাঠগুলো দেখুন কি মোটা মোটা। তো আমরা চলুন ভাই একটু উপরে গিয়ে দেখাই। আর উপরে তো আকর্ষণ রেখেছেন।
জি জি অবশ্যই।
তো আমরা হচ্ছে এখন কথা বলতে বলতে উপরে চলে আসলাম। আর উঠার পর কিন্তু উপরে একটি গেটের মতো করা, যদি একটু ভিতরে গিয়ে আমরা দেখাই।
জি, সেফটি দেওয়া আছে।
এই যে ভাই সেফটির জন্য এইখানে রেলিং আর দরজা সিস্টেম করে দিয়েছেন।
জি, এই দরজাটা খুলে দেখা যায় আপনি এখানে বাচ্চা কাচ্চা উঠবে পড়বে না।
আর এটা হচ্ছে বিশাল বড় একটি রুম। উপরের ফ্লোরটা কি কাঠ ভাই?
এটাও লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ। এই ঘরের মধ্যে কোনো অন্য কোনো কাঠই নাই, শুধু একদম উপরে সিলিংটা দিছি, আপনার একটা কোরই কাঠের সিলিং দিয়ে দিছি।
ওকে, মানে উপরের সিলিং তেমন একটা দরকার পড়ে না, সেক্ষেত্রে হচ্ছে করে কাঠ দিলেই না।
হ্যাঁ জি, এটা আড়াই তলার উপরে, ঠিক আছে।
আর সর্বোচ্চ মানের ঘর এটা।
এটা সর্বোচ্চ মানের ঘর,
এই বেডরুমটা কি নিচেরটার মতো সেম সাইজ?
Same size.
আর এখান দিয়ে স্টোর রুমে যাওয়ার জায়গা।
জি জি।
তো আমরা দ্বিতীয় তলা দেখলাম। আর দেখুন দ্বিতীয় তলার যে পার্টিশন, এখানেও এই কাঠ দিয়ে ডিজাইন করা।
প্রতিটা রুমে, মানে আপনার বেডরুম প্রতিটা রুমে আপনার এসি করতে পারবে, ঠিক আছে। এই সিস্টেম করে আমরা তৈরি করছি।
চলুন আমরা একটু বারান্দায় যাই। আর বারান্দা তো হচ্ছে আপনারা কাঠের সিলিং দিয়েছেন,
জি, এই যে, জি, এটা মূল আকর্ষণ হলে ঝোল বারান্দাটা, এটা হাই কোয়ালিটি কাঠের সাইজ দিছি এবং উপরে আপনার ডেকোরেশন করে দিছি।
এখানে চাইলে স্পটলাইট গুলো দিতে পারবে।
জি জি,
ঘরটা কিন্তু অনেক হাইট। ঘরের টোটাল হাইট কেমন ভাই?
এটা টোটাল হাইট অনেক, আপনার যে নিচের ফ্লোরটা আছে না কাঠের, ওটার থেকে 22 ফিট উচ্চতা, অনেক উচ্চতা।
অনেক উঁচু তার মানে। ওকে, আবার দেখুন এখান দিয়েও কিন্তু বেড়াতে জানাতে নকশা করা আছে। তো এখন বাইরে গিয়ে এই সর্বোচ্চ মানের প্রাইসটা জানবো ঘরের।
জি আচ্ছা,
তো তুহিন ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর নান্দনিক ডিজাইনের ঘরটা দেখলাম, সর্বোচ্চ ফ্রেশ লোহা কাঠের তৈরি ঘর এটা।
এটা সর্বোচ্চ আমাদের লৌহজংয়ের হাই কোয়ালিটির যে লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা, এবং সবচেয়ে মোটা যে কাঠটা, ওইটাই আমরা ইউজ করছি এই ঘরটার মধ্যে।
ঘরের প্রাইসটা কেমন ভাই?
এটা রাখা যাবে বলে আপনার 14,50,000 টাকা।
এটা কি একবারে ফিক্স নাকি অনার করবেন?
হয়তো আসলে সরাসরি আসলে কিছুটা ডিসকাউন্ট দিব,
আর এটা মিক্স কাঠে নিলে
মাত্র 8,20,000 টাকা, অনেক কমে যাবে।
মানে অনেক প্রাইস কমে যাবে। আর ভাই যাদের নাকি এই ধরনের ঘর কেনার সামর্থ্য নেই কিন্তু একটি সুন্দর ঘর চায়, তাদের জন্য কি আছে?
তাদের জন্য একদম সেমি দোতলা, এই যে আপনার টপ বারান্দা, এটাও 6 রুমের ঘরে।
সেমি দুইতলা টপ বারান্দা, নীল কালার টিনের ঘর, কত সুন্দর লাগছে।
জি, এটাও 6 রুমের ঘরে,
এটা ফুল কি কাঠের ভাই?
ফুল লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, শুধু ফ্লোরটা করে কাঠ।
আর কত ফিট বাই কত ফিটের ঘর?
এটাও আপনার 23 ফিট বাই 21 ফিট।
আর বরাবরের মতো এই ঘরও কিন্তু নান্দনিক নকশা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে ভাই শিকটা কিসের?
জি জি, এটা এসএস, এটা না, এটা জম ধরার কোনো সম্ভাবনা নাই।
মানে জং ধরবে না।
আমরা কম বাজেটের ঘরে এই এসএস এ শিখিয়ে দিই।
তো আমরা একটু মূল ঘরের ভিতর চলে আসলাম। আর এইখানে এই স্পেসটা কি ড্রয়িং স্পেস?
জি, এটা ড্রয়িং স্পেস, এটা বেডরুম করে দিছি।
ওকে, এখানে ছোটখাটো একটি বেডরুম, চাইলে কিচেনও বানাতে পারবে।
জি জি, ফ্লোর করা করই কাঠ।
ফ্লোরগুলা কি কাঠ? একবার আস্ত খুঁটি।
জি, আস্ত খুঁটি এবং 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা আপনার সর্বোচ্চ ফ্রেশ, ফুল ফ্রেশ ঘর।
আর আমরা যদি একটু মূল ঘরের ভিতরে যাই, মূল ঘর হচ্ছে এই পাশে একটি বেডরুম আছে।
জি,
এই বেডরুমের মাপটা কেমন দিয়েছেন?
এটা আপনার 12 feet by 11 feet.
Standard size. এইখানে হচ্ছে একটি ডুপ্লেক্স টানা সিঁড়ি দিয়েছেন এই ঘরে, আর এটার সাথে হাতল দিয়ে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে নৈচা মোচা রেডি করা আছে, এগুলো হাতল দিয়ে দেবো, সমস্যা নেই।
জাস্ট এই সিঁড়িতে হাতলটা লাগালেই ফুল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই অ্যাটাচ করে ওয়াশরুম বানানোর অপশন কি এখান দিয়ে?
এই যে এখানে আপনার দরজা রাখছি আমরা, পিছনে দরজা সিস্টেম রাখছি, মানে যে যেভাবে চায় এটা ঘরের সাইডে অথবা পিছনে ওয়াশরুম করতে পারবে, কোনো সমস্যা নেই।
আর লড়াগুলো হচ্ছে কি কাঠ ভাই?
এটা লোহা কাঠ, সবই নাইজেরিয়ান লোহা কাঠ। এটা খালি ফ্লোর ছাড়া সম্পূর্ণই লোহা কাঠ।
আর এই ঘরটা মূলত বললেন কি সেমি দুইতলা?
জি, সেমি দুতলা। উপরে হাইটটা দেখেন একটু।
আমরা উপরে গিয়ে এখন হাইটটা দেখাবো।
জি
তো এই ঘরের উপর আমরা চলে আসলাম, দেখুন কি পরিমাণে হাইট এই ঘরের উপরে।
হ্যাঁ, এই যে এখান দিয়ে ধরেন একটা পার্টিশন দিয়ে দিলে এখানে দুইটা রুম, আর নিচে তো 4টা রুম করাই আছে। মূলত 5 রুম আছে, এটা 6 রুম যে কোনো মানুষ করে নিতে পারবে। ওটা হাইটও অনেক।
সেমি দুইতলা ঘরের হাইট মোটামুটি অনেক, আর সেক্ষেত্রে সিলিংও দিতে পারবে চাইলে।
জি হ্যাঁ হ্যাঁ
চাইলে তো এই টাইপের ঘরেও ঝুল বারান্দা দেওয়া যায়।
হ্যাঁ, চাইলে দেওয়া যায়, কিন্তু ওই আরেকটু হাইট হলে ভালো হয় আর কি।
ওকে, বর্ডার আর একটু বাড়িয়ে দিলে হবে।
জি,
চারপাশে অনেক জানালা আছে, আলো বাতাসে কোনো কমতি হবে না। তো এখন হচ্ছে বাহিরে যাই এই ঘরের প্রাইসটা বলবো। তো তুহিন ভাই, এতক্ষণ আমরা পিছনে এই সুন্দর ঘরটা দেখলাম সেমি দুইতলা লোহা কাঠের, প্রাইসটা কেমন এটার?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, আপনার 2 সিট ফ্লোর খালি করই কাঠ আর সম্পূর্ণ লোহা কাঠ। এটা প্রাইস হলো মাত্র আপনার 6,80,000 টাকা,
আর এই ঘরটাই মিক্স কাঠের নিলে কেমন পড়বে?
মাত্র 4,10,000 টাকা।
আর ভাই আসলে মিক্স কাঠ তো বললাম, মিক্স কাঠের কি কোনো ঘর রেডি আছে আপনার কাছে?
জি আছে আমাদের মিক্স কাঠের ঘর। এই যে আপনার এটা সোয়াতলা সিস্টেম, এটা মিক্স কাঠের ঘর।
মানে এই ঘরের মতোই এই ঘরের ডিজাইনটা সেম, জাস্ট এটা মিক্স কাঠের, 4 রুমের ঘর।
জি জি, এটা 4 রুমের ঘর। হ্যাঁ হ্যাঁ, এটা সোয়াতলা সিস্টেম।
এটা কি একতলা না সোয়াতলা? আচ্ছা, যদিও বা এখানে জায়গা স্বল্পতার কারণে ফেস টু ফেস ওইভাবে দেখাতে সম্ভব হচ্ছে না, কিন্তু এটা কম বাজেটে হবে।
জি, এটা অনেক কম বাজেটের ঘর। এটা বারান্দা সহ, এই বারান্দায় 2 রুম, মেন ঘরে 2 রুম, উপরেও থাকতে পারবে।
আমরা ভিতরে গিয়ে কিন্তু দেখাবো। কিন্তু এটা এমনিতে হচ্ছে কি কি কাঠ দিয়েছেন?
এটা শুধু সামনের বেড়াটা লোহা কাঠ আর খামগুলো লোহা কাঠ, আর সবই দেশীয় কাঠ, ইউক্যালিপটাস আকাশে।
আর আমরা যদি একটু এই ঘরের ভিতরে যাই, এটা হচ্ছে সোয়াতলা ঘর।
জি, সোয়াতলা ঘর।
এখানে কি পার্টিশন দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে পার্টিশন দিয়ে দিব এবং মেন ঘরে পার্টিশন আছে।
কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে।
জি জি,
আর যাদের হচ্ছে বাজেট একবারে সীমিত তাদের জন্য হচ্ছে এই ঘরটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
মূল ঘরের ভিতর যদি আসি, যে এইখানে বেডরুমের মাপটা বরাবর মতো সেম,
বরাবর সেম, আমাদের সব বেডরুমের মাপ একই, 12 ফিট বাই 11 ফিট।
সোয়াতলা ঘরের সাথে তো সিঁড়ি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি থাকবে। এটা উপরে হাইট আছে, ভালো হাইট।
আমরা যদি একটু এখান থেকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু এনাফ হাইট আছে, আপনারা চাইলে খাট বিছিয়েও শুতে পারবে।
জি,
ভাই এই খুঁটিগুলা কি কাঠ?
এটা লোহা কাঠ, 4 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
কত ভাই কত খুঁটি দিয়েছেন? সবগুলো সেম মাপের পাবে?
হ্যাঁ, সবগুলো সেম মাপ।
আর লড়াগুলো?
এটা 4-2, এটা দেশি কাঠ। হ্যাঁ
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলবো। তো ভাই এতক্ষণ আমরা হচ্ছে সোয়াতলা একটি দেশীয় মিক্স কাঠের ঘর দেখলাম, এই ঘরের প্রাইসটা কেমন ভাই?
জি, এটা রাখা যাবে মাত্র আপনার 3,40,000 টাকা।
মাত্র 3,40,000 টাকা বারান্দাওয়ালা ঘর, 5 রুম করা যাবে।
জি জি, বারান্দালা, হ্যাঁ হ্যাঁ, বারান্দালা ঘর।
তো অসাধারণ কিন্তু ঘর আছে। তো ভাই আসলে এখন হচ্ছে কম বাজেটের একটি ঝুল বারান্দা ঘর দেখব।
জি, আমাদের যেই হাই কোয়ালিটির ঝুল বারান্দা দেখাইছি, এখন আমার কম বাজেটের ঝুল বারান্দা আছে, খুবই সুন্দর।
ওকে, এইখানে হচ্ছে একটি বড় বাজেটের ঝুল বারান্দার ঘর দেখলাম, কিন্তু যাদের বাজেটে পোষায় না তাদের জন্য এইখানে একটি কম বাজেটের ঝুল বারান্দা ঘর আছে।
জি
এই ঝুল বারান্দা ঘর হচ্ছে সবচেয়ে কম দামের ভাই,
জি, এটা সবচেয়ে কম বাজেটের ঝুল বারান্দা ঘর। এটার নিচে 2 রুম, উপরে 2 রুম, 4 রুম।
টোটাল 4 রুমের ঘর।
জি জি, এটা লোহা কাঠ আর দেশীয় কাঠ মিক্স আছে।
কাঠের ক্ষেত্রে কি কাঠ দিয়েছেন?
এটা হলো আপনার এই সামনের বেড়াটা আর উপরের বেড়াটা লোহা কাঠ আর খাম লোহা কাঠ, আর সম্পূর্ণই দেশীয় কাঠ,
আর খুঁটিগুলো লোহা কাঠের।
লোহা কাঠ। হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠ।
ওকে, আমরা একটু বাইরে থেকে দেখাই, সিঙ্গেল ঘরের ভিতরে উপরে একটি ঝুলন্ত বারান্দা দেওয়া, চাইলে নিচেও একটা খোলা বারান্দা দিতে পারবে।
জি, দিতে পারবে। হ্যাঁ,
তা আমরা একটু সামনে যদি যাই, কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা আপনার 23 ফিট বাই 13 ফিট।
আর বেড়াতে এই ঘরও কিন্তু বাজেটের ঘর, তাও নকশা করা আছে।
জি, নকশা করা আছে এবং এটা লোহা কাঠের ঘরে।
বেড়াটা হচ্ছে লোহা কাঠ, যদিও বা তেল দেওয়া, কিন্তু এটা হচ্ছে লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমরা যদি একটু এই ঘরের ভিতরে দেখাই, এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম, বেডরুমের দরজায় ডিজাইন আছে,
জি, বেডরুমে হ্যাঁ ডিজাইন আছে। আর এই সাইডে আপনার একটা দরজার ডিজাইন আছে এবং ডুপ্লেক্স সিঁড়ি আছে, সবই ঠিক আছে।
এই যে খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠ দেওয়া।
হ্যাঁ,
আমরা হচ্ছে একটু এই ঘরের ভিতর অংশটা দেখাই, দেখাতে দেখাতে আমরা একটু উপরে যাবো ভাই, যেহেতু নিচেও রুম আছে উপরেও রুম আছে, আমরা উপরের রুমটা দেখাবো।
জি জি,
আর এটা হচ্ছে হাইট কি ফুল দুইতলা হাইট।
এটা ফুল দুইতলা হাইট।
এই যে দেখুন, আমরা সরাসরি উপরে চলে আসলাম, ফুল দুইতলা হাইট কিন্তু এই ঘরে, টপ সিলিং দেওয়া আছে, এখানে স্টোর রুম ইউজ করতে পারবে। এই যে এইখান দিয়ে হচ্ছে স্টোর রুমের জায়গা আছে।
জি
আর এই যে দ্বিতীয় তলার বেডরুম হচ্ছে এটা, নিচেরটা আর এটা সেম সাইজ।
জি, Same size.
এটা হচ্ছে বড় লিভিং স্পেস, এখানে আবার আদালত সিস্টেম করে দিয়েছেন সেফটির জন্য আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, এটা সেফটির জন্য।
আমরা একটু বারান্দা যাবো ভাই।
এটা মূল আকর্ষণীয় ঝুল বারান্দা। এই ঝুল বারান্দাগুলো আমাদের ঘরের ব্যাপক পরিমাণ চাহিদা।
আর এই ঘরটার ক্ষেত্রে আমি বলবো ঝুল বারান্দা ঘরের সবচেয়ে কম বাজেট হচ্ছে এইটা থাকবে আজকে।
জি জি জি,
দেখা যায় এটা টেকসই কেমন হতে পারে ভাই?
এগুলো আপনার লিখিত গ্যারান্টি দেবো 30 বছরের, কোনো সমস্যা নেই।
মানে এটা হচ্ছে যত্ন করলে আরো বেশিও যায় অনেক ক্ষেত্রে।
জি জি জি, আমরা সর্বনিম্ন বা ঈদে এটা ঠিক আছে।
আর কাঠের ঘর তো চাইলে পরবর্তীতে বিক্রিও করা যায়।
জি অবশ্যই, কারণ কাঠের ঘর যারাই নেয় তারা অবশ্যই আবার আপনার পরবর্তীতে বিক্রি করতে পারে। কারণ অনেকে আপনার 10 বছর 15 বছর থাকার পরে চায় যে আমি এই ঘরটা বিক্রি করে আমি একটা বিল্ডিং করবো, করতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো চলুন বাইরে গিয়ে ঘরের বাজেটটা বলি। তবে এতক্ষণ আমরা কম বাজেটে ঝুল বারান্দার ঘরটা দেখলাম, সিঙ্গেল ঘরের ভিতরে ঝুল বারান্দা, এটা প্রাইস কেমন?
জি, এটা রাখা যাবে মাত্র আপনার 4,60,000 টাকা।
মাত্র 4,60,000 টাকা ঝুল বারান্দা ঘর দিচ্ছেন।
জি, 4,60,000 টাকা। এবং টেকসই আপনার গ্যারান্টি দেবো 30 বছরের, ঘরও ভালো ঘর।
আর এই ঘরগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা।
যে এই ঘরগুলো অনেক চাহিদা, এই ঘরগুলো উঠে রাখতেই পারি না।
তা আমরা হচ্ছে একটু আগে যে বারান্দাওয়ালা যে ঘর দেখলাম, এইটার নাকি আর একটু হাইট বেশি আলা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একদম দুইতলা সিস্টেমে, এটা ফ্লোর সহ লোহা কাঠ, এটা আবার হাই কোয়ালিটির ঘর।
আমি যদি একটু এখান থেকে দেখাই, এটা হচ্ছে নাক বারান্দা ঘরের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটির ঘর, হাইটের দিক থেকেও বেশি। তো এটা হচ্ছে কত ফিট বাই কত ফিটের ঘর?
জি, এটা আপনার 23 ফিট বাই 21 ফিট।
এটা কি কাঠের সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ লোহা কাঠ এবং ফ্লোর সহ লোহা কাঠ।
ওকে, আমি যদি একটু দেখাই, এইটার নকশাটা কিন্তু আবার অন্যান্য ঘরের থেকে একটু ভিন্ন রকম।
জি
আমরা এই ঘরের ভিতরে যাব, চলুন। তো এই ঘরের বারান্দায় চলে আসলাম। এই যে খুঁটিগুলো অনেক মোটা দিয়েছেন,
জি জি, এটা আপনার দোতলা ঘরের সিস্টেমে সব কিছু, যেমন ফ্লোর লোহা কাঠ এবং খুঁটির সাইজ আপনার 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, সর্বোচ্চ ফ্রেশ। এবং আপনার এইটার এখানে পার্টিশন করছি, মেন ঘরে পার্টিশন করছি।
আর মেন ঘরের ভিতর হচ্ছে এইখানে আবার দুইটা রুম করা।
জি
মূলত এইটা 6 রুম করা আছে নাকি?
জি জি জি, এটা আপনার সব কিছু রেডি করা। এবং আপনার এই যে দেখেন সিঁড়িটাও একটা লতা ডিজাইন দিয়ে দিছি, দুই সাইডে হাতল দিয়ে দিছি।
মানে নাক বারান্দা ঘরের ভিতর সবচেয়ে কোয়ালিটিফুল হচ্ছে এইটা।
সবচেয়ে হাই কোয়ালিটি ঘর।
এই যে ফ্লোর নিচেরটা লোহা কাঠের, উপরেরটা জাস্ট কড়ই কাঠ।
জি
আমরা উপরে যাব, চলুন। তো আমরা এই ঘরের উপরে চলে আসলাম। ভাই, এই ঘরের হাইটটা তো আরো অনেক বেশি লাগছে।
জি, এটা এই যে উপরে আবার একটা বর্ডার দিছি, মানে মেন বেড়ার পরেও একটা বর্ডার দিয়ে দিছি, জানি এটা আপনার দোতলা সিস্টেম করতে পারে অনায়াসে এখানে।
এইটাতে ইজিলি একটা ঝুল বারান্দা দেওয়া যাবে।
জি জি, এটা আপনার সিলিংও করতে পারবে, ঝুলও দিতে পারবে। এবং এখানে পার্টিশন দিলে দুইটা রুম, নিচে 4টা রুম অলরেডি করা আছে এবং সিঁড়ির কিনার দেওয়া সেফটি দেওয়া আছে।
আর জানালা কিন্তু অনেকগুলো আছে, যে এইখান দিয়ে জাস্ট দরজার অংশ বের করে চাইলে আপনারা ঝুল বারান্দাও দিতে পারবেন।
জি,
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটাও বলবো।
এই ঘরটা রাখা যায় বলে আপনার 7,50,000 টাকা।
আর এটাকে সাক্ষাৎ আসলে কিছুটা তো অনার করে দিবেন।
জি, কিছুটা ডিসকাউন্ট দিব। খামের সাইজ, বেড়ার সাইজ সবই মোটা।
তো ভাই, এইখানে হচ্ছে একটি সোয়াতলা ঘর দেখতে পাচ্ছি,
জি, এটা সোয়াতলা ফুল ফ্রেশ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ।
এটাও ফুল লোহা কাঠের ঘর, কিন্তু এইটার বাজেটটা একটু কম হবে।
জি, একটু কম হবে, হ্যাঁ।
আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই, এই যে এই ঘরে কিন্তু দেখুন বিশাল বড় সাইজ, এটাও 23শে বন্দর।
জি, এটাও 23 বন্ধ। এটাও আপনার নিচে 4টা রুম করা থাকবে এবং উপরে বড় একটা স্পেস পাবে, 5 রুমের ঘর।
অর্ডার দিলে তো ভাই আপনারা 21শে বন্দর, 25শে বন্দর সব সাইজে করে দিতে পারবেন।
জি জি,
এই যে এই ঘরে দেখুন, এইখানে পার্টিশন দেওয়া নেই, আপনারা চাইলে পার্টিশন সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় স্পেস। এই ফ্লোরটা কি কাঠ?
এটা করই কাঠ, শুধু ফ্লোর দুইটাই করই কাঠ আর সম্পূর্ণই লোহা কাঠ।
আপনারা তো একবার শাড়ি কাঠগুলো ইউজ করেন।
জি
তো নিচতলাতে যে মূল ঘরের ভিতরে এখানে একটি রুম আর এইখানে একটি বেডরুম, বিশাল বড় স্পেস।
জি,
আর এখান থেকে সিঁড়ি দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি হবে, এটা উপরে একটা বড় স্পেস থাকবে।
এইটার হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, চাইলে ইজিলি থাকতে পারবে।
জি
এই ঘরগুলোতে কি ভাই সিলিং দেওয়া যায়?
জি, এটা সিলিং দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
আর এই যে দেখুন লড়াগুলো কিন্তু লোহা কাঠের।
আমাদের ঘরের সাইজ, মানে আমার বিশেষ করে তুহিন এন্টারপ্রাইজের সবচেয়ে বড় গুণ হইলো আমি কাঠের সাইজ গুণগত মান ঠিক রাখি, ঠিক আছে? কারণ আমার প্রতিষ্ঠানে কোনো রকমের কাঠ যেটা বলবো ওটার বাইরে হবে না এবং কাঠ সর্বোচ্চ সারি হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বললেন কাস্টমার আসলে কিন্তু বুঝতে পারবে, এটা যাচাই করলেই।
জি, আসলে বুঝতে পারবে অবশ্যই।
তো বাইরে গিয়ে এখন এটার প্রাইস বলবো। তো তুহিন ভাই, আমরা এই সোয়াতলা হচ্ছে লোহা কাঠের ঘরটা দেখলাম নাক বারান্দা সহ, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, নাক বারান্দা এটা রাখা যাবে, এটা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ, তো এটা রাখা যাবে আপনার মাত্র 5,20,000 টাকা।
মানে আর একটু বাজেট কমালে কিন্তু দেশি কাঠের বাজেটেই চলে যায়, এটা এত কম দামে দিচ্ছেন।
জি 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 জি, এটা অনেক কম দাম বাজেটের মধ্যে ঘর খুব টেকসই হবে এবং ঘর ভালো ফ্রেশ।
আর এটা মিক্স কাঠে নিলে ভাই
এটা মাত্র 3,40,000 টাকা।
3,40,000। একটা কিন্তু আমরা দেখিয়েছি।
জি, ওরকম একটা দেখাইছি।
তো এখন হচ্ছে আমরা একটা সিঙ্গেল ঘর দেখাবো। আসলে যাদের বাজেট আরো কম তাদের চিন্তার কোনো কারণ নেই।
জি জি,
তাদের জন্য সিঙ্গেল ঘর থাকছে।
এটা দুই রুমের ঘর এবং উপরে বড় একটা স্পেস থাকবে।
আচ্ছা, মানে উপরে চাইলে এক রুম হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় সিঁড়ি থাকবে।
এটা সম্পূর্ণ কি কাঠের ঘর?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোরটা করেই কাঠ।
কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা আপনার 23 ফিট বাই 12 ফিট।
আর এটা কিন্তু দেখুন, মানে সেমি দেড়তলা এগুলাকে বলে নাকি?
জি জি জি
আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই, সিঙ্গেল ঘরগুলো তো নকশা থাকে, আর ভিতর হচ্ছে কাজ কমপ্লিট ভাই।
জি, কমপ্লিট। আমাদের কাঠের কারুকাজ এবং কাঠের কোনো কমতি নাই, আমার কাঠ হলো সম্পূর্ণ ফ্রেশ।
আর এই যে এখানে বেডরুম দেওয়া, এখান দিয়ে সিঁড়ি হবে না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি হবে।
আর ভিতরে কিন্তু একবার লোহা কাঠের লড়াগুলো দেওয়া আছে, কড়ই কাঠের শাড়ি পাটাতন।
জি,
তো এই ঘরের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা রাখা যাবে হলো আপনার 3,60,000 টাকা।
3,60,000।
জি, কিছুটা ডিসকাউন্ট দিব।
সাক্ষাৎ আসলে অবশ্যই অনার করবেন। আর এছাড়া হচ্ছে আজকে অফ ডে, আপনাদের কাজ এখন হচ্ছে ছুটি, সেজন্য হচ্ছে কাজ করা দেখাতে পারলাম না।
জি
এছাড়া এই যে এত এত বেড়া দেখছি ভাই, সবই অর্ডারই ঘরের।
হ্যাঁ জি, আমাদের এই যে একটা ঘরের ওয়ার্ডারই আছে, ওই যে একটা ঘরের ওয়ার্ডারই আছে, এরকম বিভিন্ন ঘর ওয়ার্ডারই থাকে আমাদের, ঠিক আছে।
মানে এই বড় ঘরের সামনে যদি দেখাই, একসাথে কিন্তু অনেক অনেক বেড়া রাখা আছে।
জি
এগুলো হচ্ছে মূলত অর্ডারই ঘরের।
জি জি,
কোথায় ডেলিভারি যাবে ভাই?
এটা আপনার একটা যাই বলে আপনার কুমিল্লা নাঙ্গলকোটা।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারাও চাইলে সারা বাংলাদেশে নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে ঘরগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি জি,
ওকে, তো তুহিন ভাই আপনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।